রান্না করা অবশিষ্ট গরু গোস্ত দিয়ে কিভাবে একটা কারি রান্না করে ফেললাম সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই সঙ্গে সন্ধ্যার নাস্তায় বাচ্চাদের পছন্দের মোমো বানিয়ে একদম চমকে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো সম্পূর্ণ ব্লগটি দেখবেন আশা রাখছি। এই তো সকালবেলা অবশিষ্ট যে গরু গোস্তটা ছিল, তো মেহমান এসেছিল, রান্না করার পর কিছু গরু গোস্ত রয়ে গিয়েছে। আর ইদানিং তো প্রচণ্ড গরম, সে সঙ্গে বাচ্চাদের অনেক বেশি গ্যাসের প্রবলেম হচ্ছে। ভাবলাম যে বাকি গরু গোস্তটা দিয়ে মানে মজার এবং হেলদি একটা তরকারি রান্না করে ফেলি। তো এই তো এখানে গরু গোস্তের সঙ্গে আমি কিছু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে যেহেতু গরু গোস্তে কিন্তু প্রচুর পরিমাণে মশলা দেয়া থাকে, তো আমি আর তেমন কোনো মশলা অ্যাড করব না। সামান্য পরিমাণ হলুদ আর স্বাদ মতো লবণ দিয়েছি আর হালকা একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো সেই সঙ্গে এই তো কেটে রাখা লাউটা দিয়ে আমি ভালোভাবে একটু কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। আর আমি প্রায় এরকম করি, যখনই গরু গোস্ত রান্না করি বাকিটা থাকলে আমি এইভাবে লাউ দিয়ে রান্না করি, আর নয়তো খিচুড়ি রান্না করি। আর এই রান্নাটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো এই তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এখানে আমি আর মরিচের গুঁড়া ব্যবহার করলাম না। তো এই তো দেখতেই পাচ্ছেন তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। আর লাউ থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। আর লাউয়ের তরকারিটা একটু ঝোলঝোল থাকলেই ভালো লাগে। তো এই তো আমি টেবিলে এখন বেড়ে নিচ্ছি, বাচ্চাদেরকে নিয়ে দুপুরে লাঞ্চটা করে নিব। যারা এখনও ট্রাই করেননি একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক বেশি মজা হয়। তো এই তো সন্ধ্যার নাস্তায় বাচ্চাদের জন্য আমি কিছু চিকেন মোমো বানিয়ে নিয়েছি। আর এই তো গরম গরম হয়ে গিয়েছে, তো বেড়ে নিচ্ছি। আর বাকি কিছু মোমো আছে সেটাও আমি দিয়ে দিব ভাপে। তো ওইগুলো হতে হতে আমরা বসে নাস্তাটা করে নিব। আর মোমোগুলো এত বেশি মজা হয়েছিল, বাচ্চারা বলছিল যে আর কোনো দিন আমরা চিকেন মোমো কিনে খাবো না, তুমি ঘরে বানিয়ে দিবা। তো এই তো এখানে আমি দিয়ে দিচ্ছি ভাপে। আর ওরা বলছিল যে পরদিন সকালবেলা নিয়ে যাবে আর কি টিফিনের জন্য। তো এই তো আমি পরদিন সকালবেলা ওদের টিফিনটা রেডি করে নিচ্ছি। আর এখানে জাস্ট ডিম আর মশলা দিয়ে আমি প্যাকেট নুডলসটা আর কি প্যাকেটের মশলা দিয়ে নুডলসটা রান্না করে নিচ্ছি। তো এখানে আমি আর এক্সট্রা পেঁয়াজ আর কাঁচামরিচ কিছুই দিব না। তো বাচ্চারা পেঁয়াজটা একদমই খেতে পছন্দ করে না নুডলসে, তো সেই জন্য আমি পেঁয়াজ কাঁচামরিচ কিছুই দিলাম না। এভাবে তেলে ডিমটা ভেজে তারপর নুডলসটা একটু ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। এই তো বাচ্চারা একদিকে রেডি হচ্ছে আর অন্যদিকে আমি ওদের টিফিনটা রেডি করে দিচ্ছি। আর এখন যেহেতু মাদ্রাসাটা কাছে, তো ওরা দুই বোন একসঙ্গে চলে যায়, আমি সকালবেলা ওদের টিফিনটা জাস্ট একটু রেডি করে দিই। তো এই তো টিফিন রেডি হয়ে গিয়েছে, ওরাও চলে গিয়েছে। তো এখন আমি নিজের জন্য একটু লাল চা করে নিচ্ছি।
যেহেতু চা ছাড়া আসলে আমার একদমই ভালো লাগে না, আর ইদানিং গ্যাসের কারণে ওইভাবে দুধ চাটা খাচ্ছি না, ভাবলাম তাহলে একটু লাল চা করে খাই। আর লাল চাটাও খেতে খেতে এখন দেখছি যে অনেক বেশি ভালো লাগছে। তো এই তো রিল্যাক্সে বসে এখন আমি আমার নাস্তাটা করে নিচ্ছি। আর আজকে ছোটোখাটো আরও একটি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তো আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি খুব ভালো লেগে যায় তাহলে আমার ব্লগটি শেয়ার করে দিবেন। তো এখানে নাস্তাটা করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো নতুন আরও একটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।